গতকাল গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপর গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্সের সামনে বর্বর হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী যৌথভাবে। আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই হামলার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি। আর সেই লক্ষ্যে আমাদের এক নম্বর দাবি হল অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক তদন্ত কমিটি গঠন করতে হবে। তদন্ত কমিটি গঠন না করে শুধুমাত্র প্রধান উপদেষ্টা তিনি বিচারের আশ্বাস দিবেন, সেই বিচার আমরা বিশ্বাস করি না। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, তিনি কল করে নুরুল হক নূরের খোঁজ দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু আশ্বাস দিয়েছেন, সেহেতু আজকের মধ্যে তদন্ত কমিটি গঠন করতে হবে, আজকের পরে নয়। আমি স্পষ্টভাবে বলছি, আজকের মধ্যেই তদন্ত কমিটি গঠন করতে হবে। আমাদের 2 নম্বর দাবি, যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি দায়িত্ব পালন করতে পারছেন না, যেহেতু তিনি ব্যর্থ, যেহেতু তিনি নির্লজ্জ, যেহেতু তিনি বেহায়া, সুতরাং এই রকম বেহায়া স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা দেখতে চাই না। তিনি পুরোপুরি ব্যর্থ। সুতরাং গতকালকের ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এইটা আমাদের 2 নম্বর দাবি। আমাদের 3 নম্বর দাবি, জাতীয় পার্টিকে আগামী 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। যেমনি ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে এই জাতীয় পার্টি সহ স্বৈরাচারের দোসর তাদেরকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ আমি আবারও বলছি, আমাদের তিনটে দাবি। 1 নম্বর, গতকালকের ঘটনার তদন্ত কমিটি গঠন করতে হবে এবং দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে।
48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা একটু আগে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে সরকারের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেছেন। আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে তারা এই অন্যায়ের প্রতিবাদ করেছেন, কিন্তু শির তারা উঁচু করে সেনাবাহিনীর যারা, পুলিশের যারা আমাদের কার্যালয়ের সামনে এসে আমাদের কার্যালয়ের ভিতরে ঢুকে করেছে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটু আগে খবর পেলাম বাংলাদেশের তিনটা বড় দল বিএনপি, জামাত, এনসিপি, মানে সরকার ঘোষিত তিনটা বড় দল, এই তিনটা দল নিয়ে তারা আগামীকাল বৈঠকের আয়োজন করেছে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে। গণঅধিকার পরিষদ কি বানের জলে ভাইসা এসে? আমার স্পষ্ট ঘোষণা, স্পষ্ট বক্তব্য, আগামীকাল তিন দলের সাথে কোনো বৈঠক হবে না। আগামীকাল বৈঠক হবে সর্বদলীয় বৈঠক। যদি তিন দলের সাথে বৈঠক করে বাকি দলগুলোর সাথে বৈষম্য সৃষ্টি করেন, ওই যমুনা কিন্তু ঘেরাও করা হবে। সবাইকে নিয়ে সর্বদলীয় বৈঠক আগামীকাল ডাকতে হবে। অন্যথায় আপনারা একদিকে আমাদের বলবেন আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, আমরা বৈষম্যের বিরুদ্ধে, অন্যদিকে তিনটা দলকে ঘোষণা দিয়ে, চারটা দলকে ঘোষণা দিয়ে আপনি বলবেন এরা বড় আর আমরা ছোট। এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে এদেশে কোনো অভ্যুত্থান হতো না। এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে হাসিনার পতন হতো না। 18 সালের কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলনের নেতৃত্ব আমরা দিয়েছি, আমি নিজে 15 দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। এইবার এই কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, কেউ আমার মতন 15 দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে। আমি তাদের উপর যে হামলা হয়েছে, মামলা হয়েছে, তাদেরকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে, আমি সেইটাকে ছোট করে দেখছি না। কিন্তু লাইব্রেরির সামনে নুরুল হক নূরকে যেভাবে 18 সালের 30শে জুন পেটানো হয়েছিল, হত্যা চেষ্টা করা হয়েছিল, এইবার কি এরকম কোন ছাত্র নেতার সাথে এ ধরনের ঘটনা ঘটেছে? ত্যাগ কিন্তু আমাদের কম নয়, কিন্তু মাইনাসের খাতায় 1 নম্বরে গণ অধিকার পরিষদ।